একদিন মন খারাপের গায়ে সুখের চাদর পরিয়ে দেব, সুখ বেঁধে দেব আঁচলে। একদিন কাম্পিয়ান সাগরে ডুবিয়ে দেব অতীত কলঙ্ক, হয়ে উঠব পবিত্র তুলসী। একদিন অবরুদ্ধ করে দেব সব আলো, বিস্ময় চিহ্নে বেঁধে দেব সব কথা সীমা। একদিন ব্যর্থ ব্যথায় সুখের আদল অঙ্কন করে দেব, আহত অকালে গান গাইবে দ্বারকার। একদিন হাঁটবো, একদিন হাঁটবো বরফের সাদা পথ ধরে, বিলাপে রাখবো না বুড়ো শতাব্দী। একদিন বেহালাটা বাজাবো নীরোর মতো করে, ধ্বংস রাজ্যে রাখবো না বেখেয়ালি চোখ।